আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি রনি। বন্ধুরা, আমি সবসময়ের জন্য এই নতুন নতুন business idea দিয়ে থাকি। তো সবসময়ের জন্য আমি লাভজনক business idea দিয়ে থাকি। তো আমি এটা আজকে চমৎকার একটি ব্যতিক্রমধর্মী business idea, যেটা হলো মাছের ব্যবসা। তো আপনাদের জন্য বন্ধুরা কষ্ট করে আমি কুয়াকাটা বন্ধু চলে আসছি, কারণ কুয়াকাটা বাংলাদেশের সবচেয়ে কম রেটে মাছ পাওয়া যায়। এখান থেকে যে কোনো ব্যবসায়ী যারা মাছ কিনে ব্যবসা যদি করেন তাহলে অধিক লাভবান আপনি হতে পারেন। আর আপনারা খুব ভালো করে জানেন যে মাছ এমন একটা জিনিস যে কেয়ামতের আগ পর্যন্ত মানুষের খেতে হবে এবং এটা জীবনে, এটার জীবনে চাহিদা যায় না, দিন দিন চাহিদা বাড়ছে ছাড়া কমছে না। এবং কুয়াকাটা এমন একটা জায়গা যেখান থেকে আপনার সামুদ্রিক মাছ পাওয়া যায় না এমন কোনো মাছ নাই। তাহলে বন্ধুরা, যারা এই লাভজনক ব্যবসাটি আপনারা করতে চান, তো একটা রিলায়েবল পার্সন, রিলায়েবল প্লেস পান না। তো আমি আজকে এমন একটা সন্ধান দেব যেখানে আপনি যদি ব্যবসা করেন, তো ব্যবসা করলে আপনি রিলায়েবল প্লেস থেকে খুব সুন্দরভাবে আপনি ব্যবসা করে আপনি আপনার লাইফটা ডিল করতে পারেন এবং এই ব্যবসায় অনেক লাভবান হতে পারেন। তো আমি এখন চলে যাব যে ভাইয়ের কাছে, নাম তার ইলিয়াস ভাই। তো ইলিয়াস ভাইয়ের কাছ থেকে ডিটেলস শুনবেন কীভাবে আপনি ব্যবসাটা করতে পারেন, কত টাকা লাভ, একেবারে আদ্যপান্ত A to Z ভিডিওতে না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ইলিয়াস ভাই, আমার যে চ্যানেলটা, সেই চ্যানেলটার উদ্দেশ্য হলো তরুণ উদ্যোক্তা তৈরির জন্য। তো অনেকেই আছে ব্যবসা করতে চান, তো মাছের ব্যবসা একটা profitable business, অনেকেই এই ব্যবসাটা করতে চান, কিন্তু আসলে সবচেয়ে যে ব্যবসা যদি কেউ করতে চায় তাহলে কাঁচামালটা সবচেয়ে সহজলভ্য কোথায়, সবচেয়ে ভালো কোথায় পাওয়া যায়, সেটা একটা দেখার বিষয়। আসলে কেনার সময় যদি আপনি সঠিকভাবে সঠিক জায়গা থেকে কম মূল্যে না কিনতে পারেন তাহলে ব্যবসা করে আপনি কখনোই লাভবান হতে পারেন না। তো লাভ যদি আপনার খুঁজতে হয় এবং ভালো রিলায়েবল প্লেস যদি পেতে হয় তাহলে এই কুয়াকাটার মতো ভালো প্লেস নাই, কারণ মাছের ব্যবসা অনেক একটা লাভজনক ব্যবসা এবং এখানে সবচেয়ে সর্ব কম মূল্যে, আমি নিজেও ভিজিট করেছি বিভিন্ন মাছের আমি দর দেখেছি, এত কম বাংলাদেশে কোথাও আছে বলে আমার মনে নেই, আমার মনে হয় না আছে।
জি,
তো আপনি কাইন্ডলি একটু বলেন যে আমার ভাইরা যারা এই মাছের ব্যবসা করতে চায় তো তারা আসলে কিভাবে আপনার সাথে ব্যবসা করতে পারে সেটা একটু বলেন।
কুয়াকাটা আসলে সামুদ্রিক এলাকায়, এখানে সামুদ্রিক সকল ধরনের মাছ পাওয়া যায় এবং আপনারা এখান থেকে মাছ যদি কিনে বাংলাদেশের বিভিন্ন শপিং মলে এবং বড় বড় যেখানে রেস্টুরেন্টে আপনারা যদি এখান থেকে মাছ কিনে ওখানে বিক্রি করেন, পার কেজি মাছের সর্বনিম্ন 100 টাকা লাভ ধরে আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে সকল ধরনের সামুদ্রিক ছোট বড় সব সাইজের মাছ এখানে পাওয়া যায়।
ছোট বড় যা আছে সব ধরনের মাছই আপনি পাবেন।
জি জি
আচ্ছা, কেউ যদি হোটেল রেস্টুরেন্ট অথবা ফেসবুক পেজ করে যারা ব্যবসা করতে চায় তারা সবাই এখান থেকে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, একটা বিষয় কি ভাই, অনেকে আছে যারা ব্যবসা করতে চায় রিলায়েবল প্লেস পায় না, যে আমি ওনাকে টাকা দিব, টাকাটা মাইর যাবে কিনা বা কি আসে বিষয়, তো সেই বিষয়টা মীমাংসা করার জন্য আপনার পক্ষ থেকে আসলে কি ব্যবস্থা আপনি নিচ্ছেন তাদের এই যে দ্বন্দ্ব সংঘাতটা এটা মেটানোর জন্য?
উনি সেটা যদি বিশ্বস্ত লোক খুঁজে অবশ্যই পায় না, এবং এখন বাংলাদেশে বেশি মানুষ প্রতারণার শিকার হয়। এমনকি ওনার যদি আমি আগে ওনাকে মাছ পৌঁছেই দেওয়ার পর উনি আমাকে টাকা পেমেন্ট করলেও সমস্যা নেই কোনো।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসলে একটা রিলায়েবল প্লেস আপনারা পেয়েছেন, কিন্তু এর সুযোগে সদ্ব্যবহারটা আপনি করবেন, কখনো দুর্ব্যবহার করবেন না। কারণ হলো ভাই কিন্তু মানুষকে খুব বিশ্বাস করে এবং রিলায়েবল প্লেস থেকে সে দেওয়ার চেষ্টা করে, সবচেয়ে ভালোটা দেওয়ার চেষ্টা করে। তো সেটা আপনি মূল্যায়ন করবেন প্রয়োজনে। ভাই আসলে আপনাদের এখান থেকে যদি মাছ যদি নিতে চায় তাহলে কি ওই লোকটার প্রথমে কি আপনার এখানে আসতে হবে?
জি,
আসলে ভালো হয় নাকি প্রথমে অনলাইনে আপনার সাথে কন্ট্যাক্ট করে ফোনে কন্ট্যাক্ট করবে সে নিতে পারে?
উনি অনলাইনে ফোনে কন্ট্যাক্ট করেও নিতে পারে, আর উনি যদি মনে করেন না আমি স্পটে যাব প্রথমবার, আসতেও পারে, সমস্যা নেই।
আমার তো মনে হয় ভাই একটা লোক রেগুলারই আপনাকে মাছ নেবে, কিন্তু সে যদি আপনার কাছে আসলো দেখা করলো, তো সেটা বেশি ভালো হয়।
রেগুলার নিলে সে প্রথমে একবার আসুক, একবার দুইবার আইসা সে মার্কেটের পরিস্থিতি বুঝে যাক।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এখন ভাই আপনার একটু বলেন যে আপনার এই মাছ যদি ব্যবসা যদি করে তাহলে আপনার ন্যূনতম কত টাকার মাছ সে নিতে হবে আপনার কাছ থেকে?
জি, ন্যূনতম মাছের ব্যবসা করলে সর্বনিম্ন ৫,০০০ টাকার নিচে তো এখান থেকে মাছ একটা ককসিট করা যাচ্ছে না।
আচ্ছা,
৫,০০০, ৭,০০০, ১০,০০০ উপরে সে যত নেয়,
এখন ভ্যারাইটিস আইটেম, এই ৫,০০০ টাকা কি ভ্যারাইটিস আইটেমের?
সে এক পদেরও নিতে পারে, ভ্যারাইটিস আইটেমেরও নিতে পারে।
আচ্ছা, তা আমাকে একটু বলেন যে বর্তমান যে দর যা আছে, যা ৫,০০০ টাকার মাছ যদি সে কিনে তাহলে ন্যূনতম কতটুকু লাভ হতে পারে? মানে খুচরা বিক্রেতা যারা বিক্রি করবে তারা কতটুকু লাভ হতে পারে?
সে খুচরা যদি হাতে বিক্রি করে ৫,০০০ টাকার মালে সে ন্যূনতম ১,০০০ টাকা ব্যবসা করা তার কাছে সম্ভব।
মানে ৫,০০০ টাকার মাসে ১,০০০ টাকা।
১,০০০ টাকা ব্যবসা করতে পারবে সে,
বন্ধুরা আপনি বুঝলেন বাংলাদেশে এত লাভজনক ব্যবসা খুবই কমই আছে, কারণ হলো মাত্র ৫,০০০ টাকা ইনভেস্টমেন্টে তার ১,০০০ টাকা লাভ, এটা কম বেশি হতে পারে। আপনি আমার তো মনে হয় ভাই আপনি সর্বনিম্ন যে লভ্যাংশটা সেটাই ধরছেন।
দৈনিক হতে পারে। হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো বন্ধুরা আসলে এটা অত্যন্ত লাভজনক ব্যবসা, এটা আপনার একটা বোঝার বিষয় আছে। আচ্ছা ভাই আমাকে আরেকটু বলেন, নতুন যারা ব্যবসা করতে চায় তো তাদেরকে এই যে এই মাছের ব্যবসা কি তাকে বুঝতে হবে, মানে জানতে হবে, শিখতে হবে, এরকম কোনো ব্যবসা আছে?
না, এখানে মাছের ব্যবসা জানার শেখার কিছুই নাই যে আমি ১০০ টাকা ১ কেজি মাছ কিনলাম, আমি ১৫০ টাকা বিক্রি করলাম, বাজারের চাহিদা অনুযায়ী ২০০ টাকা বিক্রি করলাম।
কারণ আমার বন্ধুরা আছে অনেকে নতুন। আচ্ছা
এখানে মাছের ব্যবসা শেখার কিছুই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বন্ধুরা আসলে আপনি প্রথম অল্প অল্প থেকে নিয়ে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন এবং বোঝার পরে আপনি এই জিনিসটা আরও আপনার ক্লিয়ার হবে। তেমন বোঝার কোনো কিছু নাই, কিন্তু মাছের কোয়ালিটিটা কোনটা কি সেটা আসলে ভাই আপনাকে বলে দিবে এবং সেভাবে দামটা নির্ধারণ করবে। তো ইলিয়াস ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম্বার অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমার বন্ধুরা আপনাকে এই ভিডিওটা দেখে আপনাকে ফোন করবে, আপনি সর্বাত্মক তাদের সহায়তা করেন নতুন উদ্যোক্তা তৈরির জন্য।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ইসলাম।